একদম রেডি হয়ে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা আজকে আমি শুরু করছি। কই আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, আমি কিন্তু খুব রেগে গেছি, তোমরা কিন্তু একদমই পুরো ভিডিওটা আমার দেখছো না, এমন করলে কিন্তু চলবে না। পুরো ভিডিওটা দেখতে হবে এবং সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো, আমরাও বেশ রয়েছি। দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি মন্দিরে। সন্ধ্যাবেলা বলতে আমরা এই চার পাঁচ দিন হলো রেগুলারই আর কি আমরা আসছি মন্দিরে। আর দেখো আজকে বেশ ভিড় হয়েছিল মন্দিরে, মানে ঠাকুরের সামনে যতটা না ভিড় হয়েছিল, যেখানে খাবার দাবার আর কি দেওয়া হয় আর কি প্রসাদ, সেখানে বড্ড ভিড় হয়েছিল। আমি ওটা ভিডিও করতে পারিনি কারণ এত পরিমাণে ভিড় হয়েছিল আর বাচ্চাটাও এত দুষ্টুমি করছিল। আর এখানে প্রত্যেকটা বাচ্চা দৌড়াদৌড়ি করছে, কেউ কারোর কথা শুনছে না, কান্না কাটি। একবার তো আমার একটা আমার ছেলে আর একটা আমার বান্ধবীর ছেলে দুজন মিলে আর কি এত কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তো ওদেরকে সামলাতে সামলাতে ভিডিও করে উঠতে পারিনি। আর যেখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো সেখানকারও ভিডিও আমি করে উঠতে পারিনি। এই ফটোগুলো আর কি আমার হাজব্যান্ড যখন সাজানো হচ্ছিলো তখন তুলে নিয়ে এসেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখেছো কি সুন্দরভাবে আজকে ফুল দিয়ে সাজানো হয়েছে, আর রঙ্গোলি মানে ফুল দিয়ে একদম সুন্দর করে সাজিয়েছে, দেখতে অপূর্ব লাগছে। এটা হলো আয়াপ্পাজির মূর্তি, এটা হলো একটা গেট, প্রথম যেটা দেখিয়েছিলাম ওটা আর একটা গেট। গুড মর্নিং সকলকে। দেখো সকালবেলায় উঠে প্রথমেই যেটা কাজ আর কি চা বানানো, সেটাতেই শুরু করে দিয়েছি আজকে, কারণ চা ছাড়া এই শীতের দিন একদম চলে না। আর এই দিকে দেখো আমার আজকে সকাল সকাল পুজোটাও দেওয়া হয়ে গেছে, কারণ পুজো না দিলে না আমার যেন কোনো কাজই হয়ে ওঠে না। আর আজকের আকাশের অবস্থা দেখো, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, এই দু তিন দিন ধরে এইরকমই ওয়েদার। এইদিকে দেখেছো আমার ছেলে দোকান দিচ্ছে, ওকে নিয়ে যে আমি কি করি, মানে এই বাস্কেটের ভেতরে ফুল মানে ফলগুলো ছিল ও সমস্ত নামিয়ে দোকান দিচ্ছে, আর আমাকে বলছে মামি কী নেবে চলে আসো, কী নেবে চলে আসো। আর এই কলাগুলোর বোটাগুলো ওমভাবে টেনে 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 ছাড়িয়েছে, কী অবস্থা করে রেখেছে দেখেছো। আর এইদিকে দেখো ফুলগুলো, সেদিনকার ফুলগুলো এখনও কি সুন্দর হয়ে আছে। আমার ফুলগুলো এত পছন্দ আর এত ভালো লাগে দেখলে। এইটা অবস্থা এখন টেবিলের, মানে ফল ফুল নিয়ে একাকার অবস্থা। আর এইদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে সবজি কাটতে। এইদিকে ছেলে এখন বসে বসে লিখতে দিয়েছি ওকে আমি, কী যে লিখছে জানি না। একবার করে রান্নাঘর আসতে হয়, একবার করে ওর কাছে বসতে হয়। আমি সকালবেলায় চেষ্টা করি, যেহেতু এখন ওর স্কুলটা চালু হয়নি, তাই এক দেড় ঘন্টা হলেও আর কি পড়তে বসানোর। কী বলতো, পড়া যত করুক না করুক, মানে যদি বসেও থাকে না, সেটাও আমার ক্ষেত্রে অনেকটা ভালো, নাহলে অভ্যাসটা মানে একদমই খারাপ হয়ে যাবে। এদিকে দেখো ভেন্ডিটা আমি চাপিয়ে দিয়েছি, একবারে পেঁয়াজ হলুদ ইয়ে কী বলে লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একটুখানি ইয়ে করে একদম ইন্ডাকশানের স্পিডটা একদম কমিয়ে দেবো, একদম একশোতে দিয়ে দেবো, ধীরে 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 হবে। এরকম করে ভেন্ডি ভাজা খেতে আমার খুব ভালো লাগে, অল্প আঁচের মধ্যে আর কি একটু কড়া কড়া করে খুব ভালো লাগে। এই দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছে। আর চাটা কিন্তু আমি এখনও খাইনি, সেই সকালে চাটা নিয়ে এইদিক ওইদিক এইদিক ওইদিক করে এখন ঠান্ডা জল হয়ে গেছে। আর এইদিকে দেখো বাবুকে দিয়েছি আমার একটা সুন্দর কাজ করতে। দেখেছো আমার ছেলে কত লক্ষ্মী ছেলে, কেউ আছে তোমাদের বাড়িতে এরকম একটা লক্ষ্মী ছেলে? কি সুন্দর মায়ের কাজ করে দিচ্ছে দেখছো, একটুও কিন্তু ডিমটাকে ভাঙবে না, ও ঠিক খোলাটা সুন্দর করে সাজাবে। দেখো হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে। এইদিকে আমি চাপিয়ে দিয়েছি আর ডিম ভাজতে দিয়েছি। আজকে ডিমের ঝোল করব, মানে সবজি দিয়ে, মানে ফুলকপি বা যে কোনো এক কিছু সবজি দিয়ে ডিমের ঝোল আমার এইভাবে আগে ভেজে, ডিমটাকে ভেজে তারপরে যদি ঝোল খাই আর কি, আমার একটু বেশি জানি এখন আর কি ভালো লাগছে। আগে এরকম ঝোল একদম খেতে পারতাম না, কিন্তু জানি না মুখের স্বাদ তো পরিবর্তন হয় মানুষজনের, তো আমারও মুখের স্বাদ পরিবর্তন হয়েছে। এরকম করে ঝোল খেতে আমার খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে এরকম করে আগে অমলেট আগে করে নিয়ে তারপরে আর কি ঝোল। তো আজকে ভেবেছি ফুলকপি আলু দিয়ে ঝোল করে নেবো, কারণ একদিনে এত পরিমাণ সবজি এনেছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো সবজিগুলো খেয়ে নিতে হবে, নাহলে তো একদম শুকনো হয়ে যাবে, আর শুকনো হয়ে গেলে কোনো সবজির স্বাদ লাগে না। আর আজকে আবার মোচাও আছে, মোচাটাকে আমার কেটে রাখতে হবে, না হলে মোচাটাও খারাপ হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো ফোড়ন দিয়েছিলাম, তারপর পেঁয়াজ দিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে ফুলকপি দিয়ে দিয়েছি, ওতে একটুখানি হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটু টমেটো আর আলু একসঙ্গে দিয়ে দিলাম, এটাকেও একটুখানি আর কি নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়ে যা বাটা মশলা আমরা প্রতিদিনকার প্রতিদিন খাবারে ব্যবহার করি, আদা রসুন আর জিরে, ব্যাস এইটুকু আর কি বাটা মশলা দিয়ে দেবো। আর শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু ভাজা মশলা, বাস আর কিচ্ছু দেবো না। এই দিয়ে একটু আর কি নাড়াচাড়া নাড়াচাড়া করে আর এই দেখো মিক্সির ধোয়ার জলটাই আর কি দিয়ে দিলাম। এটা নিয়ে একটুখানি আর কি কষাকষি করবো, মানে যেহেতু মনে করো তেলের উপরে আর কি মশলা দিইনি, ওই সবজির উপরেই মশলা দিয়েছি, তো একটু কষাতে একটু বেশি আর কি কষিয়ে কষিয়ে করতে হবে, নাহলে সে মশলার গন্ধটা থেকে যাবে। তার জন্য একটু ঢাকনা দিয়ে দিয়ে একটু ভালোভাবে আর কি মশলাটা কষিয়ে নেবো, তাহলে কী হবে ওই মশলার গন্ধটা আর পাওয়া যাবে না। এইদিকে দেখো ফুটে গেছে ঝোলটা, আমি আগে জল ঢেলে দিয়েছিলাম তো ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো ডিমটা যেটা ভেজে রেখেছিলাম সেটাই আর কি দিয়ে একটু নাড়াচাড়া করে আবার দু মিনিটকার জন্য ঢাকুন দিয়ে নেবো, যেহেতু জলটা একটু আর একটু ইয়ে হবে আর কি, খুব ঝোল ঝোল রাখবো না, আমার একদম অতিরিক্ত ঝোল ঝোল ভালো লাগে না। বাস দেখো একদম হয়ে গেছে আর কি ডিমের ঝোল, খুব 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 খেতে ভালো হয়েছিল। আর যারা এইভাবে ডিমের ঝোল একবার করে দেখতে পারো, বেশ ভালো লাগে। এই দেখো কর্তামশাইকেও খেতে দিয়ে দিয়েছি। তাহলে ভিডিওটা আজকে এতটুকুই রাখলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করো।